আজকে নিছি টমেটো ভর্তা, মিষ্টি কুমড়া ভাজা, চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর এইগুলা তো কই মাছ।
কই মাছ?
হুম, আর এই জায়গা বেগুন ভাজা আছে ডিম দিয়ে। তো আগে এগুলো শেষ করে খাইতে পারলে নিব, না পারলে না নিব। এত মরিচ থাকলে পাতে ভাত খাইতে একটু অসুবিধা হবে, সমস্যা নাই, খাইয়ে নিব। বিসমিল্লাহ।
কই গেল? কই গেল?
উঠে বসো।
মা ভাই কাটা।
রোজা থেকে টক টক খাইতে একটু ভালো লাগতেছে।
নম নম নম। ও
টমেটো ভর্তায় জাল দিছি, অনেক শুকনা মরিচ দিয়ে বানাইছি।
কই খাও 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 খাইতে খাই দিয়ে না,
বসো,
খাই না, ভালো লাগছে। ওই একা খাইছো কে?
তুমি খাই দেবা?
হ্যাঁ
ভালোবেসে মরিচ খাওয়া দেবে।
নেই। খা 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 খা
দেখছেন কেমন করে? ওই থাকেই আমার কাছে, আর তো কেউ নাই। ওই জন্য সারাক্ষণ আমি যা করবো আমার কাছেই চলে আসবে। তরকারি যখন কাটিনি রান্না করার সময় এই পার উপর যে বসে, আমি তো ভাবি আল্লাহ বটির উপর না পড়ে।
খাও।
হুম,
আমি খাই দিচ্ছি।
হাতে মরিচ লাগলো।
তুই খা, তুই একা খাচ্ছ কে?
তুই কটা ভাত খা।
তুই বিবি খা খা খা। মানে খাও।
হুম, মরিচ অনেক ঝাল,
এই মরিচ অনেক মিষ্টি।
মরিচও ঝাল।
খা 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 খাইছো। সোনা বিবি।
আমার কয় সোনা বেবি,
হুম
আমি যাই ওরে বেবি কব, ও আমারে দেখেন কেমন করে মাথায় হাত ডলিয়ে দেয়, আদর করে চুমো দেয়,
হুম মা চুরি করলো না।
আর দুষ্টুমি করবে না।
ছবি মা দরকার নেই।
কান ধরতেছে আর বলতেছে সরি মা, তোমার কথা শুনি নাই। আপনারা আবার ওর ভাষা বুঝবেন না।
খাও বেবি, খাও, আমার খাও, আমার খাও না,
আমরা এত তরকারি থাকতেও ওরাইতে করি কি, গরম ভাতে পানি দিয়ে তারপর খাই। পানি ভাত ভালো লাগে বেশি খাওয়ান যায়।
খাও খাও খাও, না খাও খাও না খাও না খাও না খাও না না ওই
হুম, আমি একটু খাবো।
পরে ভালোবাসি।
অনেক ভালোবাসো?
হ্যাঁ
কারে কারে বেশি ভালোবাসো?
তোমাদের আমার আমার বাবারে, আমার
আর কারে? তোমার বাবারে আর কারে?
আঙ্গুলকে
বাবারে বেশি ভালোবাসো না মারে বেশি ভালোবাসো?
তুই যাইতে ভালোবাসি,
দুইটা ভালোবাসো। বেশি কারে ভালোবাসো?
বিশেষ করে দুইটাই ভালোবাসি।
দুইটারে ভালোবাসো। দেখছেন আমার পাখি ছোট হয়ে গেছে, বুদ্ধি আছে মাশাআল্লাহ। ওর বাবা অনেক সময় বলে যে বেশি ভালোবাসো আমার বলো, বলবে না। আবার আমিও যদি বলি জীবনও বলবে না, বলবে দুইটারেই বেশি ভালোবাসি।
হুম,
কি পাখি?
খুঁজছি হচ্ছে না
ড্যাডি আসবে। হ্যাঁ, বাবারে ড্যাডি কয়, পাপা কয়, বাবা কয়, কত কিছু কয়। বাবা ডাকটাই বেশি ডাকে। হ্যাঁ ড্যাডি আর ড্যাড।
বাবা, daddy, dad, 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 dad,
হ্যাঁ রে মানুষ বসা কবি।
dad, dad. হুম,
হুম,
সুন্দর দেখাচ্ছে।
শুনছেন কি কয়? আমার তোরে অনেক সুন্দর দেখাচ্ছে। হাত ছাড়ো মানুষ বসা কবি। আমার অনেক ভালোবাসো,
আমার দাদি অনেক ভালোবাসি, তোমাদের অনেক ভালোবাসি।
ড্যাডিরই ভালোবাসো অনেক, আর আমার অনেক ভালোবাসো।
হ্যাঁ, হুম,
আর তোমার দাদা দাদু নানু আন্টি এদের ফুপ্পি,
পুটি পুটি, আমার দাদা, আমার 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 দাদু মা, আমার বই মা,
আমার দাদু মা, আমার বুড়ি মা।
আমার একটা ভাই আছে না?
ভাত বোঝা যায় না, দেখেন সবজি আর সবজি।
হ্যাঁ, ওটা চাই, ওটা চাই, সত্যি ওটা চাই।
আমার পাখি নিজে নিজে মেহেদি দিছে, আমারও দিয়ে দিছে, পরে আমি একটু দিয়ে দিছি উপর দিয়ে।
দেখাও দেখাও।
উঠে গেছে, কাজ করে নি
এই হাতে
উঠে গেছে।
আমি কেন
দেখছেন, এই যে মহিলা মানুষ, আমার এই হাত বেশি ফর্সা, এই হাত কালো, দেখছেন? এই হাত দিয়ে রান্না বান্না করি সবসময়, অত যত্ন নিতে পারি না, তাই
এই হাত সুন্দর, এই হাত সুন্দর।
আমি কিন্তু এখানে জোর লাগাইনি,
এই হাত, এই হাত সুন্দর, এই হাত সুন্দর।
বাচ্চা নিয়েই পাইরে উঠিনি, আবার যত্ন এখন বলে না, সারাক্ষণ ওরম চুমা দিতেই থাকে। কি মাম্মা,
বাবা।
Thank you,
আমার কথা বলতে হয়েছে।
thank you বলছে, এখন বলো কিছু, welcome বলো, জোরে বলো welcome.
And that, and that, candy, candy, candy.
ওর বয়সই তিনটা বাচ্চা আছে, একজন হয়েছে ছয় তারিখ, হয়েছে সতেরো তারিখ, আরেকজন হয়েছিল
মা, মা, দাও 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 একটা হিন্দু দাও মা, কাই কাই একটা হিন্দু বাচ্চা, একটা আই আন্না বাচ্চা।
আঠাশ তারিখ না উনত্রিশ তারিখ, আরেকজন হয়েছে ওর তিন মাস আগে হয়েছে। একটা হিন্দু বস্তা, একটা আল্লাহ বস্তা। তারপর সবার বাচ্চা কথা বলে, অনেক সুন্দর করে মা বলে, ডাকে, বাবা ডাকে। আমি খালি সারাক্ষণ কইতাম কি, কিন্তু কানে শুনতো। আমি বলতাম কি, আমার আবিদ কি কথা বলবে না, অনেক কষ্ট লাগতো।
মা, ও মা, মা, মা সুন্দর, ও মা, ও মা, দোয়া সুন্দর,
তো ওর যখন মনে হয় আড়াই বছর মনে হয় বয়স, তখন মা বললে ডাকছে, এর আগে আর মাটা বলে নাই।
মা
কি মা
সুন্দর নাতে চলে গেছে।
বারবার খালি কাছে মা তোমার সুন্দর লাগে।
আসছিস কি যেন এটা, কি যেন মা, ও মা, কি দে শুনেছেন কি যেন।
ওর যখন আড়াই বছর বয়স তখন মনে হয় মা বললে ডাকছে প্রথম। আমি বাড়ি গেছিলাম, তার সোনার চেন কিনে দেবে, সব কিছু কিনে দেবে। আমি বাড়ি গেছিলাম আমার বোন বাড়ি, তখন বোনের বাচ্চারা মা মা বলে ডাকতেছিল, আমি গোসল করে আসছি, তখন দেখি কি আবিদ মা বললে ডাক দিছে।
হ্যাঁ,
তখন আমি পৃথিবীর সবচেয়ে বড় খুশি হয়েছিলাম, যে তখন এত খুশি হয়েছিলাম এটা বললে বোঝানো যাবে না যে কত খুশি হয়েছিলাম। এরপর থেকে আস্তে আস্তে মা বলে, বাবা বলে, আব্বা বলে, এরপরে আস্তে আস্তে যে কথা বলা শিখছে।
এ এ
এখন ওর বয়স চার বছর, এই সতেরো তারিখ চার বছর গেছে আর কি, জানুয়ারি সতেরো তারিখ।
তো মাঝে মাঝে ভাবতাম যে মা আর বাবা বলে ডাকলেই চলবে। এখন অনেক কথা কিন্তু আধো আধো বলে, আল্লাহ বলে না, আন্নান আর কি, লোয়া লোয়া উচ্চারণ করতে পারে না, আর র
আন্না হরপেট
র আর লোয়া দুইটা জিনিস উচ্চারণ করতে পারে না।
মাহান্না হরপেট।
তো ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার বলছিল কি যে ওর কোনো সমস্যা নাই, ওর আমরা দুই মাস বয়স থেকে কার্টুন দেখাইছি, সে খাবার খাওয়াইছি, ও আবার দুধ পাইতো না। তো ডাক্তার ওর অনেক কথা শুনছে, কথা শোনার পরে বলে কি ও চাইনিজ ভাষায় কথা বলে। সত্যি কথা, আমার ছেলে বাংলা কোনো কার্টুনই দেখে না, এই সেই ছোটোবেলা থেকেই এই যে বিদেশি বাচ্চারা যে কার্টুনগুলো করে ওইগুলাই ও দেখে, আর ওই ভাষা কইতো।
মা আমি ও মা আমি বান্দা কাজু দেখতে আছে দুই সাই সাই যেটা জন্ডা পিছে।
এখনও অনেক বলে ইংলিশ, ওকে ওকে এমনি বাংলা কার্টুন দেখবে তাই বলে। তো ডাক্তার বলছে টিভি মোবাইল বাদ দিতে হবে ওর। আর এখন এখন আর কি ধরেন ইংলিশ ও যা উচ্চারণ তো সব পারে না, হ্যাঁ সব পারে না, হ্যাঁ
হ্যাঁ মা ও মা ও মা বাউ ডাক্তার বলছে মাই দেখতে হবে না, ই দেখতে হবে কাঠগুন্ডে
তো উচ্চারণ তো সব পারে না, যেটা যেটা বোঝে আর কি পারে এটা।
মারি দি নষ্ট হয়ে গেছে আমাদের কাঠ গন্ডি করছে ডাক্তার।
আমিও ওর ভাষা সব বুঝি না। তো আল্লাহ দিলে এখন আমার আবিদ কথা বলা শিখছে, ভাল লাগে, নিজের কাছেই ভাল লাগে।
হুম
আমি যে দোয়াই পারতাম আল্লাহর রহমতে, আমি অনেক দোয়াই পারি, দোয়া দুরূদ সবই পারি। তারপর ওরে আমি পইরে ফু দিতাম মুখে, জমজমের পানি খাওয়াইতাম, অনেক কিছু করতাম। কিন্তু আমার একদিক দিয়ে বিশ্বাস ছিল আমার আবিদ কানে শুনতো, কানে শুনলি নাকি কোনো সমস্যা হয় না। তো এখন আল্লাহ দিলি দেখছেন কত পাকনা কথা কয়, মা তোরে সোনার চেন কিনে দেবো, মা তোরে জিনিস কিনে দেবো। বলতেছে, এখন একটু প্রশংসা করতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন।
হুম
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।
Ba ba ba.